দেশে দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। UNICHARM জাপানিজ company, direct company, এটা মূলত সৌদি আরবের খুবই ভালো একটা কোম্পানি। ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে নিয়োগ দেবে, সেক্ষেত্রে সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে আপনারা যেতে পারবেন। ফাইনাল ইন্টারভিউটা মোটামুটি আগামী পনেরো তারিখ থেকে বিশ তারিখের ভিতরে হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে আগামীকাল থেকে আমরা অফিসিয়ালি ফ্রি সিলেকশন নিচ্ছি। আপনারা যারা সৌদি আরবের খুবই ভালো একটা কোম্পানি UNICHARM জাপানিজ কোম্পানি, এই কোম্পানিতে অ্যাজ এ ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে যেতে চান, তারা চাইলে ইন্টারভিউ করতে পারেন। সরাসরি অফিসে পাসপোর্ট সাবমিট করে দেন, আপনার ফ্রি সিলেকশনটা করে করে নিতে পারেন। সেক্ষেত্রে এই কোম্পানিতে যেতে হলে কি কি যোগ্যতা অভিজ্ঞতা লাগবে এবং কি কি সুযোগ সুবিধা পাবে সকল কিছু জানিয়ে দেবে ভিডিওতে, মনোযোগ সহকারে দেখবেন। ফ্যাক্টরি ওয়ার্কার নিয়োগ দেবে UNICHARM জাপানিজ কোম্পানি, সরাসরি কোম্পানিতে ভিসা করে নিয়ে যাবে আপনাদেরকে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে। সেক্ষেত্রে আপনাদেরকে স্যালারি দেবে নয়শো সৌদি রিয়াল প্লাস ফুড বাবদ দুইশো রিয়াল পেয়ে যাবেন, টোটাল এগারোশো সৌদি রিয়াল। ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন, কোম্পানি আপনাদেরকে করে দেবে। এই কোম্পানিতে যেতে হলে আপনাদেরকে বয়স সীমাটা একুশ থেকে পঁয়ত্রিশের ভিতরে থাকতে হবে, পঁয়ত্রিশের উপরে কাউকে কোম্পানি অ্যালাউ করবে না। সেক্ষেত্রে আপনারা যারা পঁয়ত্রিশ বছর থাকবেন তারা এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবেন, আদারওয়াইজ কেউ করতে পারবেন না। আর এখানে এই কোম্পানিতে যেতে হলে আপনাদের এডুকেশন অবশ্যই must be minimum S S C pass থাকতে হবে। এসএসসি পাসের নিচে কাউকে কোম্পানি রিক্রুট করবে না। সেক্ষেত্রে আপনাকে ইংরেজিতে কথা বলতে জানতে হবে, মোটামুটি ভালো লেভেলের ইংরেজি জানতে হবে। যেহেতু জাপানিজ কোম্পানি, সরাসরি কোম্পানি থেকে ডেলিগেট আসবে, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই ইংরেজিতে মোটামুটিভাবে কথা বলতে জানতে হবে। কনভারসেশন যাতে মোটামুটি করতে পারেন ওই ধরনের লোক যারা থাকবেন তারাই অ্যাপ্লাই করবেন। আর যে কিছুই পারেন না তিনি অ্যাপ্লাই শুধু শুধু অ্যাপ্লাই করে লাভ নাই, আপনারা অবশ্যই পাস করবেন না, শুধু শুধু হয়রানি হবেন। সো যারা UNICHARM জাপানিজ কোম্পানিতে এজ এ ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে যেতে চান তারা চাইলে আগামীকাল থেকে ফ্রি সিলেকশন করতে পারেন। সেক্ষেত্রে ফাইনাল ইন্টারভিউ সেটা তো অবশ্যই জানিয়ে দিচ্ছি, পনেরো থেকে বিশ তারিখে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দুই বছরের কন্ট্রাক্ট, অবশ্যই নবায়নযোগ্য, কোম্পানিতে লং টাইম থাকতে পারবেন। UNICHARM জাপানিজ কোম্পানি এটা খুবই বিখ্যাত বড় একটা কোম্পানি, সরাসরি কোম্পানি নামে ভিসা হবে। অন্যান্য সুযোগ সুবিধা সৌদি শ্রম আইন অনুযায়ী আপনারা পেয়ে যাবেন, অবশ্যই ওভারটাইম পাবেন। আর যেহেতু কোম্পানি ভালো, খুবই বড় কোম্পানি, আর মোটামুটি ভালো টাকা আর্ন করতে পারবেন। আর নর্মালি এই কোম্পানিতে আপনারা ভালো থাকবেন এটা ইনশিওর করা যায়, যেহেতু বিখ্যাত একটা কোম্পানি। আপনারা চাইলে যেতে পারেন, ইন্টারভিউ করতে পারবেন, আমাদের মাধ্যমে চাইলে ইন্টারভিউ করতে পারেন। সেক্ষেত্রে আমাদের অফিসে চলে আসতে হবে। আমাদের অফিসে আসে ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের দশ, ফ্লোর ইলেভেন, রুম নম্বর এগারোশো চার, Rahel Enterprise Limited. ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।